সব জায়গায় অহংকার হয় না। যুবকরা, একটু মনে রাখবেন, কিছু জায়গায় আত্মসম্মান বলেও শব্দ আছে। অহংকার করা নিষেধ, কিন্তু আত্মসম্মানে চলা জায়েজ এবং এটা হক। নিজের সম্মান বিসর্জন দিয়ে কোথাও যাওয়ার দরকার, যেখানে মূল্যায়ন নাই, যাওয়ার দরকার নাই। যেখানে আপনার ব্যবহার, ভালোবাসার, মায়া মমতার দাম নাই, যাওয়ার দরকার নেই। দরকার হলে একা বাঁচেন, একা চলেন। একা বাঁচেন, একা চলেন। কারোর সামনে ভিক্ষার হাত পাইতেন না। যে হাত রবের দরবারে পেতেছি, আজীবন সেখানেই পেতে যাব। কারো সামনে দুনিয়াবি বিষয়ে মাথা নত করার দরকার। আত্মসম্মান নিয়ে চলবেন। যে নিজেকে নিজে সম্মান দিতে জানে, আল্লাহ তাকে সম্মানের নিয়ামত দান করেন।